এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মণ্ডপ পরিদর্শনের খবর। মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার বেশ কিছু মণ্ডপ পরিদর্শন করলেন থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম। আর কয়েকদিন বাদেই বাঙালির সবচাইতে বড় উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোতে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যই তৎপর মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার পুলিশ প্রশাসন। মণ্ডপ পরিদর্শনের পাশাপাশি দুর্গাপুজো কমিটির মানুষের সাথে দেখা করলেন, কথাবার্তা বললেন, আলাপ আলোচনাও করলেন রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম। আজকে ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরিগঞ্জ, খড়িবোনা, নসিপুর, রানীতলা, সরলপুর, আমডহরা এলাকার বেশ কিছু দুর্গা মণ্ডপ পরিদর্শন করলেন থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম।
ওই দিক থেকে নিবি, এদিক থেকে পুরো তো।
করলেই আমরা পারবো, সরকার সাহায্য করছে বলে পারবো।
ঠিক আছে, কোনো ইয়ে হলে আমরা বলবো তো আছি, ঠিক আছে।